আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। وقال النبي صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويثبت الجهل। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্য নিবেদিত হোক, যিনি আমাদেরকে বড় ভালোবেসে এরকম একটা স্বর্গীয় পরিবেশে ও নুরানি মজলিসে আসিবার এবং বসিবার সুযোগ করে দিলেন। তাই আমরা সকলেই কালিমাতু শুকর আদায় করে নিই, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে লক্ষ্য করে দরুদে নাজরানা বর্ষিত হোক আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, মরুর দুলাল, মরুভাস্কর, সাম্য মহিত্বের গায়ক, মানব নেতার নায়ক, ধর্মের যাজক, শান্তির বাহক, সাইয়্যিদুল বাশার, আল্লাহকে নূরে নজার, লাস্ট এন্ড ফাইনাল মেসেঞ্জার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা সকলেই ভক্তি ভরে মনের গভীর থেকে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে আজকে কিয়ামত ও তার আলামত সম্পর্কে দু চার কথা বলবো ইনশাআল্লাহ। কিয়ামত অর্থাৎ এই পৃথিবী যেদিন ধ্বংস হবে, এই দিনটা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের বিভিন্ন আয়াতের মাধ্যমে তার বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, আল কারিয়া, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যেদিন একটা বিকট আওয়াজ হবে, এক মহাপ্রলয়। মাল কারিয়া, সেই বিকট আওয়াজটা কি? ওমা আদরাকা মাল কারিয়া, হে নবী আপনি কি জানেন সেই মহাপ্রলয়টা কি, এক বিকট আওয়াজটা হবে সেটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। রাত্রিবেলায় লাইটের কাছে পোকা যেভাবে দিশেহারা হয়ে ঘুরে বেড়ায়, কিয়ামতের দিনে ঠিক মানুষ সেভাবে ঘুরে বেড়াবে। ওয়া তাকুনুল জিবালু কালইহিনিল মানফুস, আর পাহাড় সমূহ হয়ে যাবে ঘূর্ণিত তুলোর মতো। ধনুকের কাছে তুলো যেভাবে উড়ে বেড়ায়, কাল কিয়ামতের দিনে ঠিক পাহাড়গুলি এভাবে উঠতে থাকবে। আর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ইদা সামাউন ফাতারাত, সেদিন আসমানটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আর নক্ষত্র রাজিগুলি ঝরে ঝরে পড়তে থাকবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আর সমুদ্রকে সেদিন উদ্ধারিত করে দেওয়া হবে। সেদিন শুধু জোয়ার আর ভাটা হবে সমুদ্রের মধ্যে। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, কিয়ামত হচ্ছে এরকম একটা ভয়ঙ্কর দিন।
আর এই দিনটা কবে হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিভিন্ন আলামত বলে গিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের আশি নম্বর হাদিসের মধ্যে বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ ইউরফা আল ইলম। কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে ইলমকে উঠিয়ে নেবেন, অর্থাৎ হক্কানি আলিমে দ্বীনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে জমিন থেকে উঠিয়ে নেবেন। আর সেই জায়গাটা পূরণ করার জন্য অন্য কোনো দ্বিতীয় আলেম সেরকম আর তৈরি হবে না। আয়ুরফা ইলম ওয়ায়াসবুতাল জাহাল, আর মূর্খতা ছড়িয়ে পড়বে, প্রতিষ্ঠিত হবে। ওয়ায়াজহারু জিনা, আর জিনা ব্যভিচার আম হয়ে যাবে। মোবাইলের মাধ্যমে জিনা, চোখের মাধ্যমে জিনা, হাতের মাধ্যমে জিনা, জিনা আম হয়ে যাবে। ওয়ায়াশরাবুল খম, আর মদ্যপানের মাত্রা অধিক মাত্রায় বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে সেখানে সেখানে মদের দোকান তৈরি হবে, পোস্টার দেওয়া থাকবে। হাদিসের মধ্যে বলছেন, সহিহ বুখারীর একশো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইত্তাখাযা নাসু রুউসান জুহালান, কিয়ামতের আগে যখন ইলমের ঘাটতি দেখা দেবে, মানুষরা তখন ধর্মগুরু বানিয়ে নেবে জাহেলদেরকে, মূর্খদেরকে, যারা কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, মানুষরা তাদেরকে ধর্মগুরু বানিয়ে নেবে। ফাসইলু, এবং তাদেরকে জিজ্ঞাসা করবে ধর্মীয় বিষয়ে, এই বিষয়ে সমাধান কি, এই মশলার সমাধান কি, কোনটা হালাল কোনটা হারাম, এই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করবে। ফাফতাউ বিগাইরি ইলমিন, আর তাদের কাছে ইলম না থাকা সত্ত্বেও তারা ফতোয়া দেবে, উত্তর দেবে। এতে করে কি হবে? ফাজাল্লু ওয়া আযাল্লু, তারা নিজেরাও গুমরা হবে, নিজেরাও পথভ্রষ্ট হবে এবং মানুষদেরকে পথভ্রষ্ট করবে। মহতারাম ভাই বুজুর্গ দোস্ত, আজ যদি আমরা পৃথিবীর বুক দিকে তাকাই, দিনের আলোর মতো স্পষ্ট আমরা দেখতে পাবো বেশ কিছু সাহেব, ডাক্তার, বিরাদার, এনাদের সোশ্যাল মিডিয়ার, ইউটিউব, ফেসবুকের মধ্যে আবির্ভাব হয়েছে, যেনারা কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, অর্থাৎ কোরআন ও হাদিসের নম্বর দিয়ে কথা বলে। মানুষরা তাদেরকে আজকে ধর্মগুরু বানিয়ে নিয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসা করছে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, আর তাদের কাছে ইলম না থাকা সত্ত্বেও তারা উত্তর দেয়। মহতারাম ভাই বুজুর্গ দোস্ত, এটা হচ্ছে একটা কিয়ামতের আলামত। অতএব আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামতের আলামত বলে গেছেন তা আস্তে আস্তে সবই হতে চলেছে। অতএব আমাদেরকে সেই কিয়ামতকে স্মরণ করে আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে এবং গুনাহ ছেড়ে আমাদেরকে এই আল্লাহর কাছে তওবা করতে হবে নিজের গুনার জন্যে। আর আমাদেরকে সকলকে এই জাহেলিয়াতের যুগে সকলকে হাক্কানি আলিমে দ্বীন হতে হবে এবং মানুষের কাছে সঠিক ধর্ম, সঠিক ইসলামকে পৌঁছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে শোনার ও বলার প্রতি আমল করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।